নমস্কার সকলকে, আমাদের Jobs Tripura চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যে Agartala ব্রাঞ্চের জন্য অ্যাক্সিস ব্যাংকের লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা মেল ফিমেল সকলে অ্যাপ্লাই করতে পারবেন, বিশেষ করে আপনারা যারা ত্রিপুরা থেকে রয়েছেন। এবং সিলেকশনের পর আপনাদের পোস্টিংটা এখানে আগরতলায় দেওয়া হবে, অর্থাৎ জব লোকেশন থাকবে আগরতলাতেই। এবং এখানে বন্ধুরা অ্যাপ্লাইটা আপনাদের অনলাইনে করতে হবে এবং এখানে আপনাদের বেশি কিছু করতে হবে না। অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অথবা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইনে অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে এখানে আপনাদের কিছু বেসিক ডিটেলস ফিল আপ করে একটি বায়োডাটা ফরম্যাট আপলোড করে আপনারা ইজিলি খুব সহজে এখানে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং এখানে বন্ধুরা সিলেকশনটা করা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে, এখানে আপনাদের কোনো ধরনের এক্সামিনেশন নেওয়া হবে না, শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউর ভিত্তিতে এখানে আপনাদের ফাইনাল সিলেকশন করা হবে। তো এই ভিডিওতে আমি এর সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ এখানে কী কী পোস্টে লোক নিয়োগ করা হবে, কতটুকু ভ্যাকেন্সি রয়েছে, কীভাবে এখানে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, সম্পূর্ণ ডিটেলস স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, স্পেশালি আপনারা যারা ত্রিপুরা থেকে রয়েছেন এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনাদের সুবিধার্থে রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বন্ধুরা যে কোনো চাকরির Notification আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। তো আর দেরি না করে দেখে নিচ্ছি বন্ধুরা ইম্পর্টেন্ট ডিটেলসগুলো এখানে কী রয়েছে। বন্ধুরা, আজকের এই ভ্যাকেন্সি নোটিফিকেশনটি আপনারা অ্যাক্সিস ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার ট্যাবে ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন। এছাড়া আমি ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ডিরেক্টলি এখান থেকে নোটিফিকেশনটি চেক আউট করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে পোস্টে ভ্যাকেন্সি রয়েছে সেটি হলো ব্রাঞ্চ রিলেশনশিপ অফিসার এবং ব্রাঞ্চ রিলেশনশিপ অফিসারের যে ভ্যাকেন্সি সংখ্যাটা রয়েছে এটা রয়েছে অ্যাজ পার রিকোয়ারমেন্ট, অর্থাৎ ব্রাঞ্চের রিকোয়ারমেন্ট অনুসারে কিন্তু এখানে লোক নিয়োগ করা হবে। এখানে এক্সাক্ট ভ্যাকেন্সি নাম্বারটা কিন্তু মেনশন করা নেই। এবং জব লোকেশনটা এখানে রয়েছে আগরতলাতে। সিলেকশন হলে কিন্তু আপনি Agartala ব্রাঞ্চের আন্ডারে আপনাকে কাজ করতে হবে। এবং এখানে যে এক্সপিরিয়েন্সের ব্যাপারটা রয়েছে, যদি আপনি সম্পূর্ণ ফ্রেশার ক্যান্ডিডেটস হয়ে থাকেন এক্ষেত্রে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে ব্যাংকিং ফিল্ডে, অবশ্যই ক্ষেত্রে আপনাকে প্রেফারেন্স দেওয়া হবে। তো আমি আবারও বলছি, যারা ফ্রেশার রয়েছেন তারা অবশ্যই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন, তবে প্রেফারেন্সের ক্ষেত্রে কিন্তু যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাই পেয়ে যাবেন। এরপর এখানে যে রোল রেসপন্সিবিলিটিস রয়েছে সেগুলো আমি ছেড়ে দিচ্ছি। যে কোয়ালিফিকেশন ডিটেলস রয়েছে বন্ধুরা, এখানে রয়েছে graduation, post graduation from a recognised institute. তো এখানে ব্রাঞ্চ রিলেশনশিপ অফিসার পোস্টে আবেদন করতে হলে আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং যাদের পোস্ট গ্র্যাজুয়েশন সার্টিফিকেট রয়েছে তারা তো অবশ্যই এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন, তবে মিনিমাম কিন্তু আপনাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। এবং গ্র্যাজুয়েশন আপনার যে কোনো সাবজেক্টের উপরে হোক না কেন আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, এখানে কোনো স্পেসিফিক সাবজেক্ট মেনশন করা নেই। তারপর স্কিলে বন্ধুরা এখানে যে যে স্কিল রিকোয়ার্ড রয়েছে, প্রথমত রয়েছে knowledge of banking regulations and norms, 2 নম্বর রয়েছে maintain a high level knowledge of banking product and service, 3 নম্বর রয়েছে good communication skill in both English and local language. English এবং লোকাল ল্যাঙ্গুয়েজ বলতে বাংলাতে কিন্তু এক্ষেত্রে আপনাদের অবশ্যই কমিউনিকেশন স্কিল থাকতে হবে।
Ability to handle pressure and meet deadlines, good networking and relationship building skills. তো এখানে যা যা স্কিল রিকোয়ার্ড রয়েছে সেগুলি কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। তাছাড়া এখানে আদার কোনো স্কিলস অথবা কম্পিউটার নলেজ রিকোয়ার্ড নেই। এখন আমি আপনাদের দেখাচ্ছি এই পোস্টগুলিতে আপনারা কীভাবে অনলাইনে গিয়ে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এই পোস্টগুলিতে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনাদের যে ভিডিও ডেসক্রিপশনে আমি অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিয়েছি এবং কমেন্ট বক্স আপনারা পেয়ে যাবেন, সেই অ্যাপ্লাই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। তারপর এখানে আপনাদের অ্যাপ্লাই নাও যে বটনটা রয়েছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো আমি অ্যাপ্লাই নাও বটনে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর মধ্যে প্রথমত রয়েছে পার্সোনাল ডিটেলস, এখানে আপনার নাম, তারপর ইমেল আইডি, কন্ট্যাক্ট নাম্বার এবং পিনকোড বসে আপনাদের পার্সোনাল ডিটেলস ফিল আপ করতে হবে। এরপর রয়েছে I am a person with disability, যদি আপনি ডিসেবল পার্সন হন এখানে ইয়েসে ক্লিক করবেন, না হয় নোতে ক্লিক করবেন। এরপর বাকি যে আদার এখানে ডিটেলস রয়েছে সেগুলো আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এখানে জেন্ডার রয়েছে, তারপর প্রফেশনাল ডিটেলস আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। এরপর হলো বায়োডাটা আপনাদের এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, বায়োডাটা ফরম্যাট লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনাদের যাদের সঠিক বায়োডাটা ফরম্যাট নেই ওই লিঙ্ক থেকে আপনারা বায়োডাটা ফরম্যাটটি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর বায়োডাটা ফরম্যাটটি সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করে এটি পিডিএফ অথবা ডকুমেন্ট ফরম্যাটে এখানে আপনাদের আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে একটি চেক মার্ক রয়েছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশন বটনে ক্লিক করার পর আপনারা খুব সহজে এখানে অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিট করে নিতে পারবেন। তাছাড়া এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফিরও প্রয়োজন নেই। আপনারা আপনাদের মোবাইল থেকে 2-3 মিনিটের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশনটি এখানে সাবমিট করতে পারবেন খুব সহজেই। এবার অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পর আপনাদের অ্যাপ্লিকেশনটি এখানে শর্ট লিস্টেড করা হবে এবং শর্ট লিস্টেড করার পর যে সকল ক্যান্ডিডেটস এখানে এলিজিবল রয়েছেন তাদেরকে ব্যাংক অথরিটির তরফ থেকে কল করা হবে ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য। তখন আপনাদের ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে হবে। তা আপনাদের অনেকেরই কমেন্ট আসে যে আপনারা ফর্ম ফিল আপ করেন কিন্তু আপনাদের কল আসে না। তো এক্ষেত্রে কিন্তু প্রথমত আপনাদের অ্যাপ্লিকেশনটি শর্ট লিস্টেড করা হয়। শর্ট লিস্টেড করার পর যাদের কোয়ালিফিকেশন বেশি এবং যাদের এক্সপিরিয়েন্স বেশি তাদেরকে কিন্তু প্রথমে কল করা হয়। তো আপনি এখানে অ্যাপ্লাই করে নিন, যদি আপনার অ্যাপ্লিকেশনটি এখানে শর্ট লিস্টেড হয় তাহলে আপনার এখানে কল আসবে ইন্টারভিউর জন্য। তো বন্ধুরা, যে প্রসেস আমি ভিডিওতে দেখিয়েছি সেই ইজি প্রসেসে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দিতে পারবেন। লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই থাকলো। আমরা নেক্সট ভিডিও আরও একটি নতুন জব Notification আপনাদের জন্য নিয়ে আসবো। তো আমি আবারও বলছি, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।